হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। দেখতে পাচ্ছ আমরা দাঁড়িয়ে রয়েছি রাস্তা আর মান্তুরানির অপেক্ষায়। মান্তুরানি চলে এসেছে। তো বন্ধুরা, আমরা একটা জায়গায় যাচ্ছি, তো কোন জায়গায় যাচ্ছি অবশ্যই তোমাদের জানাবো, না জানালে হবে বলো? তো দেখো মান্তুরানি আর আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। মান্তু হাই করে দিল। তো দেখতেই পাচ্ছ আমাদের পাড়ার রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, বেশ আমার খুবই ভালো লাগছে। তো দেখো বন্ধুরা, আমার একটা বোনের সাথে দেখা গেল, ও একটু হাই করে দিল। তো যেখানে আসার কথা ছিল ফাইনালি সেখানে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর ভিড়, আর অনুষ্ঠান বাড়ি তো ভিড় হবেই, অনুষ্ঠান যেখানে হয় সেখানে ভিড় হয়। আর ওরা লাইনে সবাই প্রসাদ নেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে। তো আমিও দাঁড়িয়ে পড়েছিলাম, ওরাও দাঁড়িয়ে পড়েছে। তো বললাম তোরা এখানে দাঁড়া, আমি একটু মন্দির থেকে ঘুরে আসি। তো দেখো ফাইনালি মন্দিরের ভিতরে ঢুকে গেছি। তো একটু তোমাদের ভিডিও করে দেখাচ্ছি, ঠাকুরের জিনিস না দেখালে হয় বলো। আর এই দেখো এখানে ঠাকুরের গান হচ্ছে, তো তোমাদের একটুখানি হালকা করে ভিডিও করে দিলাম। তো আর ঠাকুরের অনুষ্ঠান আমার খুবই ভালো লাগে, আর প্রতি বছর এই মন্দিরে অনুষ্ঠান হয়, ঠিক আছে। আর আমি প্রতি বছরই আসি, ঠিক আছে। আর দেখতেই পাচ্ছ, আর অনুষ্ঠান বাড়িতে আমার খুবই ভালো লাগে। অনুষ্ঠান বাড়ি বলতে ঠাকুরের অনুষ্ঠান, আর কিছু না, ঠিক আছে। আমার খুবই ভালো লাগে আসতে এখানে, ঠিক আছে। আর দেখো ওরা লাইনে দাঁড়িয়েছিল, আমি একটু দাঁড়িয়ে পড়লাম। আর একটা ভাইয়ের সাথে একটু দেখা হয়ে গেলো, দেখতেই পাচ্ছ প্রীতমের সাথে দেখা হয়ে গেলো, প্রীতম হাই করে দিল। আর আমরা সবাই মিলে প্রসাদ নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। এখানে সবাই বসে বসে খাচ্ছে, ঠিক আছে। যে যেখানে পাচ্ছে ঠাকুরের প্রসাদ তো সেখানে বসেই খাচ্ছে, ঠিক আছে। আর দেখতেই পাচ্ছ মান্তুরানিও খাচ্ছে। আর এখানে একটা পুকুর আছে, এই পুকুরটা নিয়ে এই জায়গাটার নাম, ঠিক আছে। আর এখানে দেখবে ভাইগুলো সব দাঁড়িয়ে রয়েছে, ওরা গল্প করে নিল, ওদের সাথে আমিও একটু গল্প করে নিলাম, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ কুকুর দাঁড়িয়ে আছে, প্রীতম একটু হাই করে দিল। দেখলে ভাইগুলো হাই করতে গিয়ে লজ্জা পেয়ে গেল। তো দেখতেই পাচ্ছ ওর মা ছিল ওখানে প্রসাদ খেয়ে নিল। আর ওরা ওখানে দাঁড়িয়ে রয়েছে কেন বলো তো? একটা বৌদি খিচুড়ি আনতে গিয়েছিল, ফোনটা রেখে চলে গেছে, ওর ফোনটা কেউ নিয়ে চলে গেছে, তার জন্য ওরা ওখানে দাঁড়িয়ে রয়েছে। তো দেখতে পাচ্ছ আমাদের মাঠ, মানে পাড়ার মাঠে এখানে সবাই খেলে। তো দেখতে পাচ্ছ মাঠটা হয়তো ছোটো লাগছে ফোনে, কিন্তু অনেকটা বড়ই মাঠ, ঠিক আছে। আমাদের পাড়ার ভেতর দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ। একটু ওদের বাড়ি যাব, ওদের বাড়ি গিয়ে একটু দাঁড়িয়ে গল্প করব, তারপর আবার বাড়ি চলে যাব। দেখতে পাচ্ছ কুটু স্টাইল দিচ্ছে, আর কুটুর স্টাইল থেকে ও হাসছে কেন বলো তো? কারণ ও যখন ছোটো ছিল অনেক ছোটো ছিল তো, আর এখন দেখছি স্টাইল মারছে, ওর জন্য হাসছে। তো ওদের বাড়ি চলে আসলাম, দেখতে পাচ্ছ একটা ছোট্ট বাচ্চা কুকুর, কি সুন্দর লাগছে। আর ওর লেজটা না নেই, তো আমি ওকে বললাম যে লেজটা কেন নেই রে? তো ওর মারও লেজ নেই, ওর মাও যখন মানে পৃথিবীতে এসেছিলো ওর লেজ ছিল না, আর ওরও তাই নেই। তো দেখতে পাচ্ছ, আর আমরা পাড়া থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ এখন চলে যাব বাড়ির দিকে। সব কিছু দেখা হয়ে গেছে, ঠাকুরের ঠাকুর প্রসাদ টসাদ নেওয়া হয়ে গেছে। তো আমরা বাড়ির দিকে হাঁটতে যাবো। দেখতে পাচ্ছ হাতে ম্যাগি ছিল, কারণ কুটু ম্যাগি খাওয়ার জন্য বায়না করছিলো তাই। তো দেখো হালকা করে একটা মাঠ পড়লো, দেখিয়ে দিলাম তোমাদের। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটার মধ্যে এই অবধি ছিল। নেক্সট টাইম আবার অন্য একটা ভিডিওর সাথে দেখা হবে। বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো বাই।